আসছে ভাই, টলিউড ইন্ডাস্ট্রিতে সবার বাপ আসছে, খাদান আসছে, দেবদা আসছে, আর কি চাই বন্ধুরা? ট্রেলারের জন্য অপেক্ষা তো, ট্রেলারের জন্য তো আমরা অপেক্ষা করেই আছি গতকাল সকাল 11টা থেকে। যখনই আসবে রেকর্ড জেনারেট করবে, এটা আমরা জানি। আচ্ছা, ট্রেলারের একটা ফ্রেম তো আমরা পেয়ে গেছি, তো সেটা নিয়ে কেন কথা বলবো না? আচ্ছা, এতখানি টাইম কেন লাগছে খাদানের ট্রেলারটা আসতে? বন্ধুরা, তার কারণ আমাদের কাছে খাদানের ট্রেলারটা প্রেজেন্ট করা হবে এমন কালারের মারফত যেটা দেখলে আমাদের মাথাটা পাগলে যাবে, অর্থাৎ কালারের কাজও চলছিল। আমি তোমাদেরকে এটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট দিয়ে দিলাম। দেবজ্যোতি ঘোষ যে ফটোটি বা যে ফ্রেমটি তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন, সেখান থেকে আমরা যে ফটোটা দেখতে পাচ্ছি স্যাম মাহাতোর একটি অ্যাকশনের দৃশ্য, একটা স্টিল ফটো, এবং সেখানে যেভাবে আমরা কালারের কাজ দেখতে পাচ্ছি, যেভাবে সেটটাকে ডিজাইন করা হয়েছে, সেখানে আমরা দেবদার যে সোয়াগ দেখতে পাচ্ছি, দেবদার হাতের যে কুঠার দেখতে পাচ্ছি, ও হো হো হো, ওয়েট ওয়েট, আমি তো তোমাদের ছবিটা দেখাবো, ছবিটা না দেখিয়ে কি রিয়াকশন করছি ভাই? এই নাও, স্ক্রিনে ছবি অ্যাটাচ করে দিলাম। বাপ আসছে, এটা দেবজ্যোতি ঘোষ নিজে লিখেছেন। বাপ আসছে মানে কি ভাই? এটা ট্রেলারের ফ্রেম, আর বাপ খুব তাড়াতাড়ি আসছে, সবার বাপ আসছে। এবারে তোমরা চলো ছবিটা আমার সঙ্গেও দেখো, আমিও জানাই তোমাদেরকে যে ছবিটা আমার কেমন লেগেছে, এবং তোমরাও জানাও কমেন্ট বক্সে যে ছবিটা তোমাদের কেমন লেগেছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি একদিকে একটা ব্লু শেড লাইটটা, ব্লু কালারের লাইট ফেলা হয়েছে, উল্টো দিকে দেবদার ঠিক ব্যাক সাইড থেকে ইয়েলো কালারের লাইটটা ফেলা হয়েছে। দুটো মিলেমিশে এমন একটা কালার টোন দিচ্ছে যেটা অনবদ্য, এবং তার ওপরে কালার হয়েছে। এই পার্টিকুলার শটটার কালার হয়েছে। খাদান যেহেতু একটু ডার্ক শেডের ফিল্ম, তাই এই ডার্ক শেডটাকে স্পেশালি যে এজেড যে দেবদাকে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ স্যাম মাহাতোর যে পোর্শনগুলো থাকবে সেগুলোকে ডার্কিশ টোন অ্যাপ্লাই করা হচ্ছে খাদানের ক্ষেত্রে। আমরা ন্যাচারালি বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম ডার্কিশ টোনের ছবি অনেক কম দেখেছি, প্রায় দেখিনি বললেই চলে। এছাড়াও আমরা কি দেখতে পাচ্ছি? দেবদাস সোয়াগ দেখতে পাচ্ছি, একটা কুঠার দেখতে পাচ্ছি যে কুঠারটার মধ্যে অস্ত্রটাতে রক্ত লাগা, এবং যে লোকেশনটাতে শুট হয়েছে তোমরা দেখো কি রিয়েল, কি অথেন্টিক দেখতে লাগছে ব্যাপারটা, কি দেবদার সোয়াগটা কি লাগছে ভাই। এটা তো বোঝা যাচ্ছে যে দেবদার নিজেই ফ্রেমে যখন নিজেকে দেখছেন, দেবদার নিজের এই সোয়াগটাকে নিজে এনজয় করছেন। এটা কেন বুঝলাম জানো? দেখো সাইড ফেসে আমরা দেবদাকে যে, মানে দেবদা, যে দেবদা আমাদের দেবদা, মানে ফ্রেমের দেবদার কথা বলছি না, এমনি দেবদা, তিনি যখন দেখছেন নিজেকে, তার যে ব্যাপারটা, তার যে ফেসিয়াল একটা এক্সপ্রেশন এবং তার মধ্যে যে সোয়াগটা আমরা দেখতে পাচ্ছি। বাই the way একটা জিনিস বলে দিই, দেবদার রিসেন্ট টাইমে হেয়ার কাটটা কিন্তু, হেয়ার স্টাইলটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর দেখতে লাগছে দেবদাকে। মোটামুটি বেঙ্গল ট্যুরের অনেকটা পোর্শন দেবদা এই হেয়ার স্টাইলটা নিয়েই করেছেন, ছিলেন, ভালো লাগছে দেবদাকে দেখতে।
কত লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়েদের ক্রাশ এই মানুষটা, সেটা আমরা ফিল করেছি, চাক্ষুষ দেখেছি। তো যদি একটা ফ্রেমই এরকম হয় তাহলে গোটা ট্রেলারটা কি হতে চলেছে ফিল করতে পারছো তো? জাস্ট এইবারে দেখো ট্রেলার নিয়ে হাইপ তোলা কাকে বলে। একটু কিছু কাজ বাকি ছিল বলে একটু দেরি হয়ে যাচ্ছে ট্রেলারটা আসতে, বাট টিম কিন্তু অবগত আছে কত লক্ষ লক্ষ কোটি কোটি দর্শক ওয়েট করছে খাদানের ট্রেলার দেখবে বলে। তাই এটা আমাদের কাছে প্রচন্ড তৃষ্ণার সময় এক ফোঁটা জলের মতো, আর আমরা সেটা নিয়ে অনেক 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 এনজয় করছি। লেভেলের ট্রেলার আসছে, just wait and watch, just wait and watch. 20শে December খাদান আসছে, উৎসব হবে, বক্স অফিসে ঝড় উঠবে, সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স চারিদিকে শুধু দেবদার দাপট চলবে, আর কোনো কথা হবে না। শেষ করলাম ভিডিওটা, টাটা।